এই ব্যাগটা থাকবে এরকম করে, এই ব্যাগটা ঘাড়ে এভাবে দিতে হবে, এটার মধ্যে সবকিছু এখানে থাকবে। এই এরপরেও আমাদের পক্ষ থেকে আপনারা এই ব্যাগ যেখানেই নেন না কেন আমাদের কাছে জমা দিতে হবে। যদিও আলাদা করে কোনো জায়গায় নিতেন, তবুও আমার কাছে দিতে হবে। এই ব্যাগের মধ্যে আমাদের সিল, স্বাক্ষর সবকিছু এখানে থাকবে। যদি কোনো কারণবশত এটা হারেও যায়, তাহলে যেন মোয়াল্লেম বরাবর এটা আসে, ঠিক আছে? এই ব্যাগটা যেন মোয়াল্লেম, কারণ এই ব্যাগের মধ্যে তো আপনার পাসপোর্ট টাসপোর্ট সব থাকতেছে, সুতরাং এই ব্যাগটা যেন আমার মোয়াল্লেম বরাবর আসে, এই জন্য এই ব্যাগের মধ্যে আমাদের সিল, স্বাক্ষর সবকিছু থাকবে। এই তো এই জন্য যেখান থেকে নেন না কেন আমার কাছে দিতে হবে। তো এখান থেকে না, ওটা দেখাবো না, এটা এটা হ্যাঁ। এখন এই যে এহরামের কাপড়টা যেটা, এটা হচ্ছে সুতি কাপড়। এদিকে একটু দেখেন, এহরামের কাপড়টা যেটা, এটা সুতি কাপড়। হ্যাঁ, এরপরে আপনার এইটা যেটা, এইটা হচ্ছে তোয়ালের কাপড়। এটা হচ্ছে তোয়ালের কাপড়, তোয়ালের কাপড়। এই কাপড়টা পরে থেকে শান্তি আছে, আমি নিজেও ব্যবহার করি। আমি উমরায় গেলে আমি নিজেই এই কাপড়টা ব্যবহার করি। আমি এই কাপড়টা একবার ব্যবহার করছি। এখন এই কাপড়টা বলতাম না যে কাপড় নেন, এই কাপড়টাই শান্তি, এইটাই দুই সাইড মিলে বেটার। কিন্তু এটা এই জন্য নিতে বলতেছি যে মৃত্যু একদিন অনিবার্য, তাই না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেক প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। তো মৃত্যু যদি হয়, আল্লাহর ঘর ঘুরে আসলাম, আমার কাফনের কাপড় আর কিনতে হলো না, এই কাপড় দিয়ে ইনশাআল্লাহ আমার কাফন হবে। কিন্তু সবকিছুই আমরা দিব, সবকিছুই করতে পারবেন। এটা করে উমরা করলেন, তাওয়াফ করলেন, এই এহরামের কাপড় যেটা থাকলো, এই কাপড়টাতে আপনার হলো। অনেকের মনে মধ্যে ইচ্ছা থাকে যে কাফন কাপড়ের কাজ সাত দানা যে তসবিহ, সাতটা চক্কর দেওয়ার জন্য তসবিহ দরকার, সেই তসবিহ সহকারে আর বেশ কিছু হয়তো জিনিস আনুষঙ্গিক থাকবে। গলার ফিতা থাকলো, এই যে ইয়ে থাকবে, এগুলো থাকবে, এরপরে স্টিকার থাকবে, আপনাদের লাগেজের স্টিকার থাকবে, এগুলো সবকিছু আমাদের এজেন্সির পক্ষ থেকে থাকবে। কিন্তু বাকি 2250 টাকা হচ্ছে আপনাদের এই কয়টা জিনিসের জন্য খরচ। একটু একটু শুনবেন, মহিলাদের ক্ষেত্রে হিজাব যেটা, আমরা আমাদের পক্ষ থেকে একটা হিজাব প্রিন্ট করে দিব সাদা কালার, সাদা প্রিন্টের সাদা কালার, সবাই সাদা কালার, যতগুলো মহিলা যাবেন সাদা কালার। এটার একটা কারণ আছে। ওখানে গিয়ে দেখবেন যে অনেক এখন বর্তমান উমরার হাজির চাপ খুবই বেশি, হ্যাঁ, হজের মতোই এখন বর্তমান হাজিদের চাপ, উমরার হাজিদের চাপ অনেক বেশি হাজির। এখন একসাথে ঘুরতে ঘুরতে দেখা গেল যে একজন লাইনচ্যুত হয়ে গেছে। এই হিজাবের মধ্যে যখন সিল থাকবে, একটু হলেও আপনাদের সহযোগিতা হবে চিনে নেওয়ার ওই জায়গাতে, এই জন্য। আর দ্বিতীয় নাম্বার, একটু দেখতেও সুন্দর লাগবে, সবাই একসাথে যাচ্ছে একসাথে, যেহেতু হাজিদের ক্ষেত্রে সবাই মনে করেন এখানে কাপড় পরে, আপনারা মনে করেন যে আমরা ছাপাই দিব আর কি, একটা হিজাব পিছনের দিকে প্রিন্ট করা থাকবে। এই হিজাবটা শুধুমাত্র আপনার যদি আলাদা করেও কেনেন, আপনারা যদি বানায় নেন, সাদা কালারই বানাতে হবে এবং আমার কাছে জমা দিতে হবে। ওই ভেজাল না করে আমার কাছে দিলেই ভালো। আমার কাছে একবারে আপনার প্রিন্ট করে দিব আমরা, এই জিনিসটা নেন তাহলে সবাইকেই দিব, ঠিক আছে? তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আগামী 15ই জুন।